আজ গোটা পৃথিবীতে কুফফার বিশ্ব আমাদেরকে নেম কিলিং করতেছে, বলতেছে অমুক হুজুর তো মৌলবাদী, অমুক হুজুর জঙ্গিবাদী, অমুক দল মৌলবাদী সন্ত্রাসবাদী, অমুক যুদ্ধ অপরাধী বলে বলে নেম কিলিং দিয়ে দিয়ে আমাদেরকে মারে।
আজ গোটা পৃথিবীতে কুফার বিশ্ব আমাদেরকে নেম কিলিং করতেছে, বলতেছে অমুক হুজুর তো মৌলবাদী, অমুক হুজুর জঙ্গিবাদী, অমুক দল মৌলবাদী সন্ত্রাসবাদী, অমুক যুদ্ধ অপরাধী বলে বলে নেম কিলিং দিয়ে দিয়ে আমাদেরকে মারে।
আর আমরাও চিন্তা করি না অমুক হুজুরের পক্ষে কথা বলা যাবে না।
আর আমরাও চিন্তা করি না অমুক হুজুরের পক্ষে কথা বলা যাবে না।
আবার আমরা এমন আহাম্মক জাতি, এমনই কি বলে নেমো খারাম বলতেছে, কি বলবো, মারা গেলে ঠিকই পক্ষে বলতে পারি।
আবার আমরা এমন আহাম্মক জাতি, এমনই কি বলে নেমো খারাম বলতেছে, কি বলবো, মারা গেলে ঠিকই পক্ষে বলতে পারি।
এক আশ্চর্যজনক কথা, মারা গেলে সব হুজুর আমাদের ভালো হয়ে যায়, জীবিত থাকা অবস্থায়।
এক আশ্চর্যজনক, মারা গেলে সব হুজুর আমাদের ভালো হতো, জীবিত থাকা অবস্থায়।
এজন্য আমি বলি এই জনগণ দেখায়া রফিকুল ইসলাম মাদানী খুব খুশি বলো না, কারণ আমি জানি রফিকুল ইসলাম মাদানীর চাইতে অনেক অনেক বেশি জনসমর্থনওয়ালা, অনেক অনেক বেশি জনপ্রিয়তাওয়ালা লোক এখন জেলে, আরেকজন কবরে।
এজন্য আমি বলি এই জনগণ দেখায়া রফিকুল ইসলাম মাদানী খুব খুশি বলো না, কারণ আমি জানি রফিকুল ইসলাম মাদানীর চাইতে অনেক অনেক বেশি জনসমর্থনওয়ালা, অনেক অনেক বেশি জনপ্রিয়তাওয়ালা লোক এখন জেলে, আরেকজন কবরে।
বাংলাদেশে আল্লামা দিলওয়ার হোসেন সাইদি কিংবা আল্লামা মামুনুল হক, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহির চাইতে বেশি জনপ্রিয় লোক ছিল না আমার মনে হয় না।
বাংলাদেশে আল্লামা আল্লামা মামুনুল হক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির চাইতে বেশি জনপ্রিয় লোক
আজ কবরে, আমরা বাইর করতেও পারি নাই, পারছেন?
আজ কবরে, আমরা বাইর করতেও পারি নাই, পারছেন?
আল্লামা মামুনুল হক এখনো জেলে, বাইর করতে পারছি?
আল্লামা মামুনুল হক এখনো জেলে, বাইর করতে পারছি?
তাইলে এই জনগণ দিকে আমরা খুশি হয়ে যাবো, আমাদেরকে এত হাম্মক পাইছেন, বত্রিশ মাস জেল খেটে আইছি, বুঝি না মনে করছেন?
তাইলে এই জনগণ দিকে আমরা খুশি হয়ে যাবো, আমাদেরকে এত হাম্মক পাইছেন, বত্রিশ মাস জেল খেটে আইছি, বুঝি না মনে করছেন?
রিমান্ডে মারতো আর কইতো কই তোদের লোক, কই তোদের লোক, থাবর দিয়া চেয়ার থেকে ফালাইয়া দিত আর বলতো লোক কই তোদের।
রিমান্ডে মারতো আর কইতো কই তোদের লোক, কই তোদের লোক, খাবার দিয়া চেয়ার থেকে ফালাইয়া দিত আর বলতো লোক কই তোদের।
কি মনে করেন আমরা বুঝি না?
কি মনে করেন আমরা বুঝি না, কিন্তু আমরা থামবো না, বলে দিয়েছি।
কিন্তু আমরা থামবো না, বলে দিয়েছি। আমরা কে থাকলো কে পিছনে থাকলো না এটার পরোয়া করে কথা বলি না।
আমরা কে থাকলো কে পিছনে থাকলো না এটার পরোয়া করে কথা বলি না।
এ ভূখণ্ডে দিন প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত থামবো না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুক্তি, মুক্তি, মুক্তি চাই, মামুনুল সাহেবের মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই, মামুনুল সাহেবের মুক্তি চাই। নাই তো খেলাফত, নাই তো শাহাদাত, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
প্রিয় হাজিরিন, এজন্য খুশিতে গদগদ হই না, এজন্য এত বেশি জৌলুসে ফাইটা পড়ি না, অন্তর থেকে যা আসে বলে ফেলি।
হাজিরিন, এজন্য খুশিতে গদগদ হই না, এজন্য এত বেশি জৌলুসে ফাইটা পড়ি না, অন্তর থেকে যা আসে বলে ফেলি।
কেন বলি জানেন?
কেন বলি জানেন?
এতে আফসোস থাকে না, আল্লাহর সাথে মুআমালাটা ক্লিয়ার থাকে, মনটা ফ্রেশ থাকে, জেলে থাকলেও ভালো লাগে, বাইরে থাকলেও ভালো লাগে।
এতে আফসোস থাকে না, আল্লাহর সাথে মুআমালাটা ক্লিয়ার থাকে, মনটা ফ্রেশ থাকে, জেলে থাকলেও ভালো লাগে, বাইরে থাকলেও ভালো লাগে।
এটা আপনারা বুঝবেন না, এটা বোঝা কঠিন।
এটা আপনারা বুঝবেন না, এটা বোঝা কঠিন।
অন্তর ক্লিয়ার থাকলে যার মধ্যে নিজে শয়তানি বুদ্ধি, পেঁয়াজগি বুদ্ধি নাই, এই ব্যক্তিগুলোর অন্তর থাকে খালেস।
অন্তর ক্লিয়ার থাকলে যার মধ্যে নিজে শয়তানি বুদ্ধি, পেঁয়াজগি বুদ্ধি নাই, এই ব্যক্তিগুলোর অন্তর থাকে খালেস।
আর আল্লাহ তো বলেছেনই, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আর আল্লাহ তো বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ পাক মুতমাইন কলব চান, যে কলব আল্লাহর উপর প্রশান্ত।
আল্লাহ পাক মুতমাইন কলব চান, যে কলব আল্লাহর উপর প্রশান্ত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে আল্লাহকে যে ব্যক্তি পাইয়া খুশি হয়ে গেছে, আল্লাহকেই ভয় করে, এ ব্যক্তির অন্তরের প্রশান্তি অন্য কেউ বোঝার সম্ভব না।
আরে আল্লাহকে যে ব্যক্তি পাইয়া খুশি হয়ে গেছে, আল্লাহকেই ভয় করে, এ ব্যক্তির অন্তরের প্রশান্তি অন্য কেউ বোঝার সম্ভব না।
এজন্য কেউ তো জেলে থেকেও অনেক ভালো থাকে, আরামে থাকে, আর কেউ বড় প্রাসাদ অট্টালিকায় থেকে, বিশাল আলিশান বাংলোতে থেকে, ক্ষমতার সর্বোচ্চ মসনদে থেকেও বড় অশান্তিতে থাকে। এই বুঝি গদি গেল, অশান্তির শেষ নাই। কিন্তু রিক্সাওয়ালা বাস সারাদিনে পাঁচশো এক হাজার টাকা কামাই করে, আর দুমদাম বোরে নিয়ে এক পেট ভর্তি খায়, খাইয়া আরামে ঘুম দেয়, শান্তির অভাব নাই। ব্যান্ডারির উপরে শুয়ে পড়ে, ঠিক কি ঠিক না? এসি রুমও লাগে না, গাড়িও লাগে না। আর এসি রুমওয়ালা একটু পর পর রিমোট বন্ধ করে আরেকবার চালায়, এই ঠান্ডা লাগে, এই গরম লাগে, ঠিক কি ঠিক না? টাকা দিয়া লক্ষ লক্ষ টাকা দিয়া খাট কিনতে পারবা, ঘুম কিনতে পারবা না, ঠিক কি ঠিক না? লক্ষ লক্ষ টাকা দিয়া বিছানা কিনতে পারবা, লক্ষ লক্ষ টাকা দিয়া বাড়ি কিনতে পারবা, কিন্তু শান্তি কিনতে পারবা না, ঠিক কি ঠিক না? অতএব প্রশান্তি দেওয়ার মালিক কে? এরা চীন মারতেছে উইগুরে, আমেরিকা মেরেছে আফগানিস্তানে, ইরাকে, ফ্রান্স মারতেছে এখনো মালি, সোমালিয়ায়, ভারত মারতেছে কাশ্মীরে, ঠিক কি ঠিক না? এমনি ভাবে রাশিয়া ক্রিমিয়া দখল করেছে, চেচনিয়া দখল করেছে, আর এখন চেচেন নেতা এ গাদ্দার, তার বাপটাও গাদ্দার ছিল, এ বদমাশগুলো রাশিয়ার পুতিনের দালালি করে রমজান কাদিরভ। আজ এরা ইসলামের ইতিহাস ভুলে গেছে। আমাদের ইতিহাস তো উমর মুখতারের ইতিহাস, আমাদের ইতিহাস মুহাম্মদ বিন কাসিমের ইতিহাস, অথচ আজকের গাদ্দাররা সেগুলো বুঝে না। এজন্য বলতেছি গোটা পৃথিবীতে কুফার বিশ্ব একটা বিষয়ে এক, ভারত মারে কাশ্মীরে, চীন মারে উইগুরে, রাশিয়া মেরেছে ক্রিমিয়ায়, চেচনিয়ায়, এখনো মারতেছে সিরিয়ায়। বাশার আল আসাদের সাথে মিলে মারতেছে না, মারতেছে না, মারতেছে না? প্রিয় হাজিরিন, এমনকি আফ্রিকা অঞ্চলে রাশিয়ার পুতিনের যে বারাটিয়া বাহিনী আছে ওয়াগনার, এ ওয়াগনার এখনো পর্যন্ত আফ্রিকান অঞ্চলে মুসলিমদেরকে মারে। এবার আসেন ফ্রান্সের কথা বলি, এরা সোমালিয়াতে, এরা মালিতে ওই অঞ্চলে শোষণ করতেছে। তো গোটা পৃথিবীতে মুসলিমদেরকে শোষণ করতেছে, মারতেছে, নির্যাতন করতেছে। আর ওই সমস্ত ব্যক্তিরা আমাদেরকে কি বলতেছে সেটা কোরআনের ভাষায় শুনেন। তারা বলতেছে ওয়াল মুস্তামাফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা।
আল্লাহ বলেন, সে ভূখণ্ডের নির্যাতিত নিপীড়িত মানুষেরা, নিপীড়িত মা বোনেরা, নিপীড়িত শিশুরা আল্লাহকে ডাইকে ডাইকে বলতেছেন, রব্বানা, হে আমাদের রব, আখরিজনা, আমাদেরকে বের করেন, মিন হাদিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, এই অঞ্চলের লোকেরা বড় জালেম, উইগুরের শাসনকর্তারা চীনারা জালেম, হিন্দুত্ববাদী ভারতের প্রশাসন জালেম, ও আল্লাহ আমেরিকানরা জালেম।
আল্লাহ বলেন, ভূখণ্ডের নির্যাতিত নিপীড়িত মানুষেরা, নিপীড়িত মা বোনেরা, নিপীড়িত শিশুরা আল্লাহকে ডাইকে ডাইকে বলতেছেন, রব্বানা, হে আমাদের রব, আখরিজনা, আমাদেরকে বের করেন, মিন হাদিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, এই অঞ্চলের লোকেরা বড় জালেম, উইগুরের শাসনকর্তারা চীনারা জালেম, হিন্দুত্ববাদী ভারতের প্রশাসন জালেম, ও আল্লাহ আমেরিকানরা জালেম।
পৃথিবীর ভূখণ্ডে বিভিন্ন ভূখণ্ডের মুসলিমরা এভাবে ডেকে ডেকে আমাদেরকে বলতেছেন।
ভূখণ্ডে বিভিন্ন ভূখণ্ডের মুসলিমরা এভাবে ডেকে ডেকে আমাদেরকে বলতেছেন।
আমার আল্লাহ সেই ভাষা কোরআনের মধ্যে চোদ্দশত বছর আগেই জানাইয়া দিছেন, হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, এই জালেম ভূখণ্ড থেকে আমাদেরকে রক্ষা করেন আল্লাহ।
আমার আল্লাহ সেই ভাষা কোরআনের মধ্যে চোদ্দশত বছর আগেই জানাইয়া দিছেন, হাদিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, এই জালেম ভূখণ্ড থেকে আমাদেরকে রক্ষা করেন আল্লাহ।
ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য ওলি পাঠান, আমাদের জন্য অভিভাবক পাঠান।
ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য ওলি পাঠান, আমাদের জন্য অভিভাবক পাঠান।
ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য সাহায্যকারী পাঠান।
ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য সাহায্যকারী পাঠান।
ও শাহাদাত বাড়িয়ার, ও শহীদ বাড়িয়ার যুবক, তুমি কি ফিলিস্তিন, তুমি কি উইগুর, তুমি কি কাশ্মীরের মুসলমানদের সাহায্যকারী হতে প্রস্তুত আছো?
ও শাহাদাত বাড়িয়ার, ও শহীদ বাড়িয়ার যুবক, তুমি কি ফিলিস্তিন, তুমি কি উইগুর, তুমি কি কাশ্মীরের মুসলমানদের সাহায্যকারী হতে
তোমাকে যেতে হবে, তোমাকে প্রস্তুত হতে হবে।
হবে, প্রস্তুত হতে হবে।
মুসলিম মা বোনেরা ডাকতেছে।
মুসলিম মা বোনেরা ডাকতেছে।
আমি সেদিন ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে আমি চট্টগ্রাম থেকে ব্রাহ্মণবাড়িয়া কিশোরগঞ্জে মাহফিলে আসতেছি বিজয় এক্সপ্রেস দিয়ে ট্রেনে।
আমি সেদিন ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে আমি চট্টগ্রাম থেকে ব্রাহ্মণবাড়িয়া কিশোরগঞ্জে মাহফিলে আসতেছি বিজয় এক্সপ্রেস দিয়ে ট্রেনে।
তো ট্রেনের কেবিনে করে আমার আহলিয়াকে নিয়ে, পরিবার নিয়ে আসতেছি।
ট্রেনের কেবিনে করে আমার আহলিয়াকে নিয়ে পরিবার নিয়ে আসতেছি।
এমন অবস্থায় আমরা টয়লেটে যাব, যাই দেখি কেবিনের টয়লেটের সামনে তিন চারজন বসে বসে সিগারেট খায়।
এমন অবস্থায় আমরা টয়লেটে যাব, যাই দেখি কেবিনের টয়লেটের সামনে তিন চারজন বসে বসে সিগারেট খায়।
তো আমি দেখলাম ও খুব ইতস্তত বোধ করতেছে, কোনোভাবেই যাবে না।
তো আমি দেখলাম ও খুব ইতস্তত বোধ করতেছে, কোনোভাবেই যাবে না।
যে মেয়ে সেই আট নয় বছর বয়স থেকে কোনো পরপুরুষকে যায় নাই, সামনে দেখে নাই, তো তার জন্য এইভাবে পুরুষ বসে থাকা টয়লেটে যাওয়া খুবই কষ্টকর।
যে মেয়ে সেই আট নয় বছর বয়স থেকে কোনো পরপুরুষকে যায় নাই, সামনে দেখে নাই, তো তার জন্য এইভাবে পুরুষ বসে থাকা টয়লেটে যাওয়া খুবই কষ্টকর।
চাচাদের সামনে পর্যন্ত, চাচা তো চাচা কিংবা ওনাদের সামনে, আপন চাচাদের সামনে যাইতে চায় না, তো তার জন্য বড় লজ্জাজনক, কষ্টকর।
চাচাদের সামনে পর্যন্ত, চাচা তো চাচা কিংবা ওনাদের সামনে, আপন চাচাদের সামনে যাইতে চায় না, তো তার জন্য বড় লজ্জাজনক, কষ্টকর।
তো অনেক কষ্ট করে এরা যারা সাথে ছিল এরা সরাইছেও দেখে, যাইতে চায় না, ঘুমা এখানে বসে, অথচ এখানে থাকবারই কথা না কেবিনের লোক ছাড়া।
তো অনেক কষ্ট করে এরা যারা সাথে ছিল এরা সরাইছেও দেখে, যাইতে চায় না, ঘুমা এখানে বসে, অথচ এখানে থাকবারই কথা না কেবিনের লোক ছাড়া।
তো আমি সেদিন পোস্ট করেছিলাম যে আজ আমার স্ত্রীর যদি অবস্থা হয় তাহলে না জানি আমার ফিলিস্তিনি মা বোনদের যারা কিনা এত লজ্জা রাখে, আরে ফিলিস্তিনের ভূমির মা বোনদের চাইতে ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা কোনো ভূখণ্ডের মা বোন হতে পারে না।
তো আমি সেদিন পোস্ট করেছিলাম যে আজ আমার স্ত্রীর যদি অবস্থা হয় তাহলে না জানি আমার ফিলিস্তিনি মা বোনদের যারা কিনা এত লজ্জা রাখে, আরে ফিলিস্তিনের ভূমির মা বোনদের ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা কোন ভূখণ্ডের মা বোন হতে পারে না।
এরা নিজেদের সন্তানদেরকে আগায় দেয় শাহাদাতের জন্য,
এরা নিজেদের সন্তানদেরকে আগায় দেয় শাহাদাতের জন্য।
অথচ সেই মা বোনেরা আজকে শত শত পুরুষের সাথে ছাউনির মধ্যে থাকে, টয়লেট নাই, এদের অবস্থা না জানি কি।
সেই মা বোনেরা আজকে শত শত পুরুষের সাথে ছাউনির মধ্যে থাকে, টয়লেট নাই, এদের অবস্থা না জানি কি।
পুরুষদের সাথে টয়লেটে যেতে হয়, পর্যাপ্ত টয়লেট নাই, আজ তাদের না জানি কি অবস্থা।
পুরুষদের সাথে টয়লেটে যেতে হয়, টয়লেট নাই, আজ তাদের না জানি কি অবস্থা।
এই পোস্ট করেছিলাম।
এই পোস্ট করেছিলাম।
অথচ এই ফেসবুক, এই বদমাশ, এই ভণ্ড ইসরায়েলের দালালগুলো, এই ফেসবুকের মালিকেরা, এরা হলো ইহুদিদের দালাল।
অথচ এই ফেসবুক, এই বদমাশ, এই ভণ্ড ইসরায়েলের দালালগুলো, এই ফেসবুকের মালিকেরা, এরা হলো ইহুদিদের দালাল।
এরা আমার আইডির রিচ কমায় দিছে, এমন রিচ কমছে যে এখন আইডিতে পোস্ট করলে লোকরা পৌঁছাই না।
এরা আমার আইডির রিচ কমায় দিছে, এমন রিচ কমছে যে এখন আইডিতে পোস্ট করলে লোকরা পৌঁছাই না।
তাহলে বুঝেন আমাদের খিদমতের জায়গাগুলো ছোট, সংকীর্ণ।
তাহলে বুঝেন আমাদের খেদমতের জায়গাগুলো ছোট, সংকীর্ণ।
এজন্য বলি, যতটুকু পারা যায় হিম্মত নিয়া এই মুসলিমদের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে।
এজন্য বলি, পারা যায় হিম্মত নিয়া এই মুসলিমদের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে, আমাদের জন্য এটা দায়িত্ব।
আমাদের জন্য এটা দায়িত্ব। আল্লাহ পাক সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে আয়াত নাজিল করেন নাই।
আল্লাহ পাক সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে আয়াত নাযিল করেন নাই।
আমি তো এই আয়াতের তাফসীর পড়ে আমার তো মনে হইছে এই জামানার মানুষদের জন্য আল্লাহ এই আয়াত নাজিল করেছেন।
আমি তো এই আয়াতের তাফসীর পড়ে আমার তো মনে হয়েছে এই জামানার মানুষদের জন্য আল্লাহ এই আয়াত নাযিল করেছেন।
আল্লাহ বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়ে গেল যে তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না?
আল্লাহ বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়ে গেল তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না?
আচ্ছা, আল্লাহর রাস্তায় যুদ্ধ কি সাহাবায়ে কেরাম করেন নাই?
সাহাবায়ে কেরাম করেন নাই?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই?
করেন নাই?
তাহলে এই আয়াত কেন আল্লাহ পাক কেন বললেন ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়ে গেল তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করো না?
তাহলে এই আয়াত কেন কেন বললেন ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়ে গেল তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করো না?
তার মানে এই আয়াত তো আমাদের জন্য।
তার মানে এই আয়াত তো আমাদের জন্য।
আমরা যারা দিন বিজয়ের জন্য আজ পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মুসলিমদের পক্ষে দাঁড়াচ্ছি না, আল্লাহ পাক তাদেরকে উদ্দেশ্য করে এই আয়াত নাজিল করেছেন।
আমরা যারা দিন বিজয়ের জন্য আজ মুসলিমদের পক্ষে দাঁড়াচ্ছি না, আল্লাহ পাক তাদেরকে উদ্দেশ্য করে এই আয়াত নাযিল করেছেন।
অতএব আমি বলতে চাই, গোলামির জিঞ্জিরগুলো পা থেকে খুলে ফেলেন।
অতএব আমি বলতে চাই, গোলামির জিঞ্জিরগুলো পা থেকে খুলে ফেলেন।
আরে আমাদের পরনে
আরে আমাদের পরনে
সদরঘাটে কোর্টের মধ্যে পায়ে বেড়ি লাগানো হয়েছে, হাতে রশি লাগানো হয়েছে, গরুর মতো টাইনা নেওয়া হচ্ছে, হেলমেট, বিশাল বড় এক কোট, চোখে দেখি না।
সদরঘাটে কোর্টের মধ্যে পায়ে বেড়ি লাগানো হয়েছে, হাতে রশি লাগানো হয়েছে, গরুর মতো টাইনা নেওয়া হচ্ছে, হেলমেট, বিশাল বড় এক কোট, চোখে দেখি না।
আমি তো মনে করি এই বেরি আসল বেরি না, বরং আমাদের মানসিকভাবে যে কুফফাররা বেরি পড়াইছে এই বেরি হলো আসল বেরি।
আমি তো মনে করি এই বেরি আসল বেরি না, বরং আমাদের মানসিকভাবে যে কুফাররা বেরি পড়াইছে এই বেরি হলো আসল বেরি।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, হামাসের মুজাহিদরা সেই বেরি খুলে দিছে।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, হামাসের মুজাহিদরা সেই বেরি খুলে দিচ্ছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
গোটা পৃথিবীর যুবকরা আজকে কিছুটা উজ্জীবিত।
গোটা পৃথিবীর যুবকরা আজকে কিছুটা উজ্জীবিত।
শুনেন, আমি আগেও বলেছি আবারও বলি, আমরা বিজয়ী জাতি ছিলাম।
শুনেন, আমি আগেও বলেছি আবারও বলি, আমরা বিজয়ী জাতি ছিলাম।
কি জাতি?
কি জাতি?
বিজয়ী জাতি।
বিজয়ী জাতি।
আমাদের দাওয়াতের নমুনা কি ছিল?
আমাদের দাওয়াতের নমুনা কি ছিল?
রোম পারস্যের রাজপ্রাসাদগুলোতে আমরা গিয়ে দাওয়াত দিতাম।
রোম পারস্যের রাজপ্রাসাদ গুলোতে আমরা গিয়ে দাওয়াত দিতাম।
আমাদের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু দাওয়াত নিয়ে যাইতেন।
আমাদের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু দাওয়াত নিয়ে যাইতেন।
দাওয়াতের চিঠির ভাষা থাকতো আসলিম তাসলিম, মুসলিম হও নিরাপদে থাকো, নাইলে খবর আছে।
দাওয়াতের চিঠির ভাষা থাকতো আসলিম তাসলিম, মুসলিম হও নিরাপদে থাকো, নাইলে খবর আছে।
সুরগুল পড়ে যেত।
শোরগোল পড়ে যেত।
রোম পারস্যের মতো পরাশক্তিধর রাষ্ট্রের রাজপ্রাসাদে হৈহুল্লোড় শুরু হয়ে যেত।
রোম পারস্যের মতো পরাশক্তিধর রাষ্ট্রের রাজপ্রাসাদে হৈহুল্লোড় শুরু যেত।
I high, এ কোন ভাষা?
I হাই, এ কোন ভাষা?
এটাই হতো চিঠির ভাষা।
এটাই হতো চিঠির ভাষা।
আর আজ আমাদের ভাষা কি?
আর আজ আমাদের ভাষা কি?
নতজানু ভাষা।
নতজানু ভাষা।
আমরা আজ কোন দল ভারতের দালালি শুরু করছে, কোন দল আমেরিকার দালালি করে, কোনটা রাশিয়ার দালালি করে, কোনটা চীনের দালালি করে।
আমরা আজ কোন দল ভারতের দালালি শুরু করছে, কোন দল আমেরিকার দালালি করে, কোনটা রাশিয়ার দালালি করে, কোনটা চীনের দালালি করে।
যেমনে পারে দালালি কইরা পকেট আর পেট পূজা করতে পারলেই হইল, ঠিক কি
যেমনে পারে দালালি কইরা পকেট আর পেট পূজা করতে পারলেই হলো,
এসব দালালি থেকে সাবধান, এসব দালালি থেকে সাবধান। ওরা কেউ আমেরিকার দালালি করে, কেউ ব্রিটেনের দালালি করে, কেউ ভারতের দালালি করে, কেউ চীনের দালালি করে, আর হেফাজতে ইসলামও দালালি করে। তবে সেই দালালি হলো আল্লাহ। মুসলিমরাও দালালি করে, কিন্তু এই দালালি কার? আল্লাহ পাক আমাদের সবাইকে মুসলিমদের লাঞ্ছিত অপমানিত জাতির যারা নির্যাতিত নিপীড়িত হয়ে আছে, আজ যারা লাঞ্ছিত হয়ে আছে তাদের পাশে দাঁড়াবার তৌফিক দান করুন। অনেক দূর যেতে হবে, আরেকটা প্রোগ্রাম আছে, কি করব বুঝতেছি না, অসুস্থ হয়ে যাচ্ছি, মাঝে মাঝে মেরুদণ্ডে ব্যথা করে, মাঝে মাঝে আয়াত টান দিলে এদিকে ইয়া চাপ লাগে। এরপরেও ভাই আসতে আরো পনেরো মিনিট লাগবে, তাহলে আমি বসে বসে ঘুমাই, শরীর খুব খারাপ লাগতেছে।
আমরা সঙ্গীতরা শোনার জন্য আসছি, সঙ্গীতরা।
আল্লাহ সুস্থ করে দেখ। বলতেছিলাম নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে। হবে না? হবে না? দাঁড়াবেন? ব্রাহ্মণবাড়িয়াতে এই পর্যন্ত যত শহীদ হইল, কারো বাড়িতে গেছেন? হ্যাঁ, আপনি কোথায় গিয়ে দাঁড়াবেন? এখানেই দাঁড়ান না। আলহামদুলিল্লাহ, যারা গেছেন তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। এই শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়াবেন। আচ্ছা বলেন তো, মুমিনের শাহাদাত কি ব্যর্থতা? ওরা আমাদেরকে বোঝাতে চায় আমরা মারা গেলেই মনে হয় ধ্বংস। ওরা আমাদেরকে বোঝাতে চায় আইরি রফিকুল ইসলাম মাদানীর কি কেরিয়ারটা ছিল, হাজার হাজার মানুষ হইতো মাহফিলে, হাজার হাজার টাকা হাদিয়া পাইতো, একটা কি জনপ্রিয়তা ছিল। এটা জেলখানায় গিয়ে সব ধ্বংস করে দেয়, বুঝেও নাই বোকাটা। এরা মনে করে হেরাই চালাক, আর দুনিয়ার সব বুঝ তাদের, আমাদের কোনো বুঝ নেই। কি বুদ্ধি দেয়, জেলে যাওয়া যাবে না, ময়দানটা ঠিক রাখতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আমাদের আকাবির ও আসলাফদের একটা নমুনা দেখান, যারা কারাগারে আবদ্ধ হইতে হবে না, সিস্টেমে চলতে হবে, এই নীতিতে বিশ্বাসী একজনকে দেখান, একজনকে দেখান। এ কোন হেকমত? হেকমতের ঘটনা বলতাম নি। এই আমার মোবাইলটা কই মাসুম? দাও তো, তোমারটা দাও তাহলে।
এটা কি?
এটা কি?
উদাহরণটা খুব সুন্দরভাবে বুঝবেন।
উদাহরণটা খুব সুন্দরভাবে বুঝবেন।
এটা কি?
এটা কি?
মনে করেন এই হুজুর হলো প্রাপক, হুজুরকে মোবাইলটা আমি দিব, আমি হলাম ডেলিভারি ম্যান।
মনে করেন এই হুজুর হলো প্রাপক, হুজুরকে মোবাইলটা আমি দিব, আমি হলাম ডেলিভারি ম্যান।
আমি কি?
আমি কি?
Delivery man.
Delivery man.
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, ওই হাদিস অনুযায়ী আর কি।
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, ওই হাদিস অনুযায়ী আর কি।
আমরা কি সবাই কোরআনের ডেলিভারি ম্যান।
আমরা কি সবাই কোরআনের ডেলিভারি ম্যান।
তো আমরা মানুষের কাছে কোরআন পৌঁছাবো, সুন্নাহ পৌঁছাবো, তাই তো?
তো আমরা মানুষের কাছে কোরআন পৌঁছাবো, সুন্নাহ পৌঁছাবো, তাই তো?
তো যেহেতু আল্লাহ বলছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, তাহলে হিকমা এবং সদ উপদেশের মাধ্যমে পাঠাইতে হবে।
তো যেহেতু আল্লাহ বলছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, তাহলে হিকমা এবং সৎ উপদেশের মাধ্যমে পাঠাইতে হবে।
খুব খেয়াল করে দেখবেন।
খুব খেয়াল করে দেখবেন।
তো এটা হলো একটা পণ্য,
তো এটা হলো একটা পণ্য,
আমি হলাম ডেলিভারি ম্যান, দিব কার কাছে?
আমি হলাম ডেলিভারি ম্যান, দিব কার কাছে?
হুজুরকে।
হুজুরকে।
এখন আমি গিয়া হুজুরকে সালাম দিলাম, হুজুর আসসালামু আলাইকুম, হুজুর একটা ফোন আপনার, এটা আমাকে একজন দিয়েছে আপনাকে দেওয়ার জন্য।
এখন আমি গিয়া হুজুরকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম হুজুর, একটা ফোন আপনার, এটা আমাকে একজন দিয়েছে আপনাকে দেওয়ার জন্য।
হুজুর আমি অনেক কষ্ট করে আপনার কাছে নিয়ে আসছি, এটা যদি গ্রহণ করতেন তাহলে আমি আমার দায়িত্বটা শেষ হতো, আর আমিও খুশি হতাম, বাড়িতে চলে যেতাম।
হুজুর আমি অনেক কষ্ট করে আপনার কাছে নিয়ে আসছি, এটা যদি গ্রহণ করতেন তাহলে আমি আমার দায়িত্বটা শেষ হতো আর আমিও খুশি হতাম, বাড়িতে চলে যেতাম।
হুজুর নেয় না।
হুজুর নেয় না।
এটা হলো হেকমা, একটা সিস্টেম, বুঝলেন?
এটা হলো হেকমা, একটা সিস্টেম, বুঝলেন?
একজন আমাকে দায়িত্ব দিয়েছে পণ্যটা পৌঁছাতে হবে হুজুরের কাছে।
একজন আমাকে দায়িত্ব দিয়েছে পণ্যটা পৌঁছাতে হবে হুজুরের কাছে।
আমি কি সুন্দর করে সালাম দিলাম, মুচকি হাসি দিলাম, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন?
আমি কি সুন্দর করে সালাম দিলাম, মুচকি হাসি দিলাম, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন?
হুজুর আপনাকে একজন এই মোবাইলটা দিতে বলেছে, আমি আপনার কাছে পৌঁছালাম।
হুজুর আপনাকে একজন এই মোবাইলটা দিতে বলেছে, আমি আপনার কাছে পৌঁছালাম।
দুই নাম্বার সিস্টেম।
দুই Number system.
এবার দেখেন হুজুর মনে কষ্ট নিয়েন না, হেকমা অবলম্বনের সিস্টেম দেখাইতেছি।
এবার দেখেন হেকমা অবলম্বনের সিস্টেম দেখাইতেছি।
দুই নাম্বার সিস্টেম কি?
দুই নাম্বার সিস্টেম কি?
হুজুর
হুজুর
এই যে আপনার ফোন একজনে দিয়ে দিছে, আপনি এখনো নেন না, এইটা নিয়ে ঘুরতেছি দুই তিন দিন ধরে, আপনাদের পাই না খুঁজা, কইছিলেন আপনি, নেন আপনার ফোন।
এই যে আপনার ফোন আপনি এখনো নেন না, এইটা নিয়ে ঘুরতেছি দুই তিন দিন ধরে, আপনারা পাই না খুঁজে, কইছিলেন আপনি, নেন আপনার।
দুই নাম্বার সিস্টেম।
দুই নাম্বার সিস্টেম,
একটা সিস্টেম এমন যে দরজায় গিয়ে নক করে, আসসালামু আলাইকুম ভাই, আপনার একটা ফোন ছিল, এটা একটু নিলে উপকৃত হতাম, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ফোনটা দেওয়ার জন্য।
সিস্টেম এমন দরজায় গিয়ে নক করে, আসসালামু আলাইকুম ভাই, আপনার একটা ফোন ছিল, এটা একটু নিলে উপকৃত হতাম, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ফোনটা দেওয়ার জন্য।
সুন্দর করে সালাম দিল, দরজাটা খুললো, ফোনটা হাতে দিয়া মুস্কি একটা হাসি দিয়া বিদায় নিল।
সুন্দর করে সালাম দিল, দরজাটা খুললো, ফোনটা হাতে দিয়া একটা হাসি দিয়া বিদায় নিল।
ওই লোক বলল, ভাই একটু চাটা খেয়ে যান।
ওই লোক বললো, ভাই একটু চাটা খেয়ে যান।
ঠিক আছে ভাই, অন্যদিন।
ঠিক আছে ভাই, অন্যদিন।
কত সুন্দর।
কত সুন্দর।
আবার উল্টা কি, এই মেয়ে দরজা খুলেন, এই দরজা খুলেন তো, হ্যাঁ আপনার একটা ফোন দিয়ে দিছে একজন, নিয়ে যান।
আবার উল্টা,
দুই নাম্বার সিস্টেম।
দুই নাম্বার সিস্টেম।
এবার একটা তিন নাম্বার সিস্টেম আছে, এটা দেখাবো।
এবার একটা তিন নাম্বার সিস্টেম আছে, এটা দেখাবো।
এবার ফোনের ভিতর থেকে মেমোরিটা আর সিমটা খুলে রেখে দিছি, রাইখে দিয়া এবার সালামটা আরো সুন্দর, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন আপনি?
এবার দিয়া এবার সালাম আরো সুন্দর, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন আপনি?
হুজুর এই যে আপনার জিনিসটা, হুজুর আপনার ফোনটা যদি রাখতেন খুব খুশি হইতাম।
হুজুর এই যে আপনার জিনিসটা, হুজুর আপনার ফোনটা যদি রাখতেন খুব খুশি হইতাম।
এবারটা খুশি হইব?
এবারটা খুশি হইব?
যতই হিকমা অবলম্বন করো, ভিতর থেকে তো মাল রেখে দিছ।
যতই হিকমা অবলম্বন করো, থেকে তো মাল রেখে দিছে।
সেম হিকমা এখন চলছে আমাদের দেশে, সেম হিকমা চলছে।
সেম হিকমা এখন চলছে আমাদের দেশে।
কোরআনের কিছু বলি কিছু বলি না, গা বাঁচায়া চলি, এটার নাম দিছে হেকমা।
বলি কিছু বলি না, গা বাঁচায়া চলি, এটার নাম দিছে হেকমা।
হাস্যকর হেকমা, বাঁচায়া চলি, এটার নাম কি?
হাস্যকর হেকমা। চলি, এটার নাম কি?
হাস্যকর হিকমা, ভিতর থেকে কোরআন থেকে কিছু রাইখা দিছে।
হাস্যকর হিকমা, ভিতর থেকে কোরআন থেকে কিছু রাইখা দিছে।
এদের অবস্থা কি হবে?
এদের অবস্থা কি হবে?
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাবি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন।
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাবি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন।
যারা কিতাবের কোরআনের কথাগুলো লুকাইলো, সে সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ বলেন যে আমার সুস্পষ্ট বর্ণনা আমি সুস্পষ্টভাবে বয়ান করার পরেও ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাবি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব, যারা আমি সুস্পষ্টভাবে কিতাব অবতরণ করার পরেও সবকিছু বর্ণনা করে দেওয়ার পরও যারা এই কিতাবের কিছু লুকায়া মানুষের কাছে প্রচার করলো, আল্লাহ বলেন উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, এরা হলো আল্লাহর পক্ষ থেকে লানতপ্রাপ্ত।
কিতাবের কোরআনের কথাগুলো লুকাইলো, সে সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ বলেন যে আমার সুস্পষ্ট বর্ণনা সুস্পষ্টভাবে বয়ান করার পরেও ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাবি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব, যারা আমি সুস্পষ্টভাবে কিতাব অবতরণ করার পরেও সবকিছু বর্ণনা করার পরও যারা এই কিতাবের কিছু লুকায়া মানুষের কাছে প্রচার করলো, আল্লাহ বলেন উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, এরা হলো আল্লাহর পক্ষ থেকে লানত।
ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, অন্যান্য লানতকারী যারা আছে তারাও লানত করে।
ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, অন্যান্য লানতকারী যারা আছে তারাও লানত করে।
অন্যান্য লানতকারী কারা?
অন্যান্য লানতকারী কারা?
এই যে শাহাদাত বরণ করেছে সে সমস্ত পরিবারগুলো এদেরকে লানত করে।
এই যে শাহাদাত বরণ করেছে সে সমস্ত পরিবারগুলো এদেরকে লানত করে।
হক কথা না বললে শাহাদাত বরণকারী পরিবারগুলো লানত করবে না?
হক কথা না বললে শাহাদাত বরণকারী পরিবারগুলো লানত করবে না?
কথা বলেন না, কথা বলেন না। আমি একটা কথা সব জায়গায় বলতেছি,
সব জায়গায় বলতেছি,
শরীয়ত প্রতিষ্ঠার জন্য আমরা যারা কথা বলি, দিন প্রতিষ্ঠার জন্য আমরা যারা কথা বলি, আপনাদের যদি মনে হয় ভয় হয়, দয়া করে আপনারা চুপ থাকেন।
শরীয়ত প্রতিষ্ঠার জন্য আমরা যারা কথা বলি, দ্বীন প্রতিষ্ঠার জন্য আমরা যারা কথা বলি, আপনাদের যদি মনে হয় ভয় হয়, দয়া করে আপনারা চুপ থাকেন।
যাদের ভয় হয় আপনারা স্বপ্ন দেখা ভুলে গেছেন।
ভয় হয় আপনারা স্বপ্ন দেখা ভুলে গেছেন।
প্রায় প্রোগ্রামেই বলতেছি, অবস্থা অনেকের এমন যে শরীয়তের দরকার নাই, নিরাপদে বাঁচতে চাই।
প্রায় প্রোগ্রামেই বলতেছি, অবস্থা অনেকের এমন শরীয়তের দরকার নাই, নিরাপদে বাঁচতে চাই।
আছে না নাই?
আছে না নাই?
শরীয়তের খিলাফতের দরকার নাই, নিরাপদে বাঁচতে চাই।
শরীয়তের খেলাফতের দরকার নাই, নিরাপদে বাঁচতে চাই।
আহ, দিন শেষে এরা বাঁচতে কি পারে?
আহ, দিন শেষে এরা বাঁচতে কি পারে?
আমাকে জেলখানায় একজন এক ঘটনা শুনাইল, লজ্জাজনক ঘটনা।
আমাকে জেলখানায় একজন এক ঘটনা শোনাইল, লজ্জাজনক ঘটনা, আল্লাহ আমাদেরকে মাফ করুক।
আল্লাহ আমাদেরকে মাফ করুক। বললে অনেকে
বললে অনেকে
কথাটা বলা দরকার।
কথাটা বলা দরকার।
আমাদের অবস্থা এমন, খাদেম খুদ্দাম নিয়া এত অবস্থা হয়েছে আমাদের যে এক একজনের এত খাদেম, খাদেমের টেনশন থাকে জেলে গেলে খাদেম থাকবো কিনা, পান বানাইয়া দেওয়ার লোক থাকবো কিনা, মাথা টিপে দেওয়ার লোক থাকবো কিনা।
আমাদের অবস্থা এমন, খাদেম খুদ্দাম নিয়ে এত অবস্থা হয়েছে আমাদের যে এক একজনের এত খাদেম, খাদেমের টেনশন থাকে জেলে গেলে খাদেম থাকবো কিনা, পান বানায় দেওয়ার লোক থাকবো কিনা, মাথা টিপে দেওয়ার লোক থাকবো কিনা।
মুজাহিদদের, আমাদের আকাবির ও আসলাফদের, আমাদের।
মুজাহিদদের, আকাবির ও আসলাফদের।